Il verbo fare è un verbo irregolare, ma lo usiamo ogni giorno. একটা অনিয়মিত ক্রিয়া, কিন্তু প্রতিদিন ব্যবহার করি। ইতালিয়ান ভাষায় খুবই গুরুত্বপূর্ণ একটা ক্রিয়া, এটার বিস্তারিত ব্যবহার রয়েছে। প্রথমে আমরা বর্তমান কালের কনিউগাসিওনটা দেখে নিই, কারণ একটা ক্রিয়া প্রাথমিক অবস্থায় ব্যবহার করতে হলে সেটাকে কনিউগাসিওন করতে হয়, মানে কনজাকশন করতে হয়। যেমন il verbo fare, এটার কনজাকশন হচ্ছে, কনিউগাসিওন হচ্ছে io faccio, আমি করি, tu fai, তুমি করো, lui lei fa, সে করে, noi facciamo, আমরা করি, voi fate, তোমরা করো, loro fanno, তারা করে। এখন io faccio il mio lavoro, আমি আমার কাজ করি। Io faccio il mio compito, আমি আমার হোমওয়ার্ক করি। Io faccio colazione, আমি সকালে নাস্তা করি। Io faccio la doccia, আমি গোসল করি। Io faccio una torta, আমি একটা কেক বানাই। Io faccio un biglietto, আমি একটা টিকিট করি। Io faccio attenzione, আমি সতর্ক থাকি। Io faccio una fila, আমি একটা লাইন করি বা লাইনে দাঁড়াই। Io faccio l'esame, আমি পরীক্ষা দেই। Io faccio un favore, আমি একটু দয়া করি। এরকম বিস্তারিত ব্যবহার রয়েছে। তো এগুলো ইন জেনারেলে বলা হয় fare la doccia, গোসল করা। এখন এই fare la doccia, গোসল করা যদি আমার ক্ষেত্রে ব্যবহার করি সবসময় io faccio, আমি করি। তুমি করো, tu fai la doccia, সে করে, lui lei fa la doccia, সে গোসল করে। আমরা করি, noi facciamo la doccia, আমরা গোসল করি। তোমরা করো, voi fate la doccia। তারা করে, loro fanno la doccia। এরকম বিস্তারিত ব্যবহার রয়েছে। তো fare colazione, সকালে নাস্তা করা, আমার ক্ষেত্রে কি হবে? Io faccio colazione, আমি সকালে নাস্তা করি। যেমন fare un biglietto, একটা টিকিট কাটা বা একটা টিকিট করা, এই ক্ষেত্রে আমরা fare un biglietto বলতে পারি। তাহলে আমি একটা টিকিট করি, io faccio un biglietto। এর বাইরে যেমন আমরা লাইন করি না, লাইন ধরি, এটাকে বলে fare una fila। তা আমার ক্ষেত্রে বলি io faccio una fila, আমি একটা লাইন করি। Io faccio un esame, আমি একটা পরীক্ষা দেই। Io faccio un favore, আমি একটু দয়া করি। Io faccio la spesa, আমি বাজার করি। যদি বলি আমরা বাজার করি, তাহলে আমাদের ক্ষেত্রে verbo fare facciamo, noi facciamo la spesa। Fare lo shopping, shopping করা, তাহলে আমি শপিং করি, io faccio lo shopping। তো এরকম যত রয়েছে, fare colazione, fare la doccia, fare la spesa, fare lo shopping, fare una fila, fare un biglietto, fare una torta, fare i dolci, fare i compiti। শুধু আমার ক্ষেত্রে io faccio এই বাকিগুলো ব্যবহার করলে হবে। অতীতকালে হয়ে যাবে verbo avere সাহায্যকারী ক্রিয়া হিসেবে ho fatto। যেমন আমি গোসল করেছি, ho fatto la doccia। আমি সকালে নাস্তা করেছি, ho fatto colazione। আমি পরীক্ষা দিয়েছি, ho fatto l'esame। আমি মিষ্টি বানিয়েছি, ho fatto i dolci। আমি আমার হোমওয়ার্ক করেছি, বাড়ির কাজ, ho fatto i compiti। আচ্ছা, তারপরে আমি দয়া করেছি, ho fatto un favore। এরকম বিস্তারিত আমরা verbo fare ব্যবহার শিখব। তারপর আরেকটা ভেরবোর ব্যবহার শিখবো, সেটা হচ্ছে verbo andare, মানে যাওয়া, এবং verbo movimento।
একটা স্থানান্তর ক্রিয়া, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া। যেমন ঘুম থেকে ওঠার পরে আমি কোথায় যাই? Io vado in bagno, io vado a scuola, io vado al lavoro, io vado a Roma, io vado in Bangladesh, io vado in cucina, io vado in pizzeria, io vado al parco, io vado al mare. এই যে io vado, verbo andare যদি আমি coniugazione করি বর্তমানকালে, io vado আমি যাই, tu vai তুমি যাও, lui lei va সে যায়, noi andiamo আমরা যাই, voi andate তোমরা যাও, loro vanno তারা যায়। এখন আমি যত জায়গায় যাই, যেমন io vado a casa আমি বাসায় যাই, আমি কাজে যাই io vado al lavoro আমি কাজে যাই, আমি স্কুলে যাই io vado a scuola আমি স্কুলে যাই, আমি ওয়াশরুমে যাই io vado in bagno, আমি রান্নাঘরে যাই io vado in cucina, আমি রোমাতে যাই io vado a Roma, io vado a Roma। আমি যদি বলি আমি সমুদ্রের পাড়ে যাই io vado al mare, আমি পাহাড়ে যাই io vado in montagna। আমি যদি বলি আমি মসজিদে যাই io vado in moschea। এই যে যতগুলো বললাম বিস্তারিত আমরা ক্লাসে দেখব। এগুলো যদি তুমি যাও তাহলে verbo andare তোমার ক্ষেত্রে কি? Tu vai, tu vai a casa, tu vai a scuola, tu vai in bagno, tu vai in pizzeria, tu vai in palestra, tu vai in moschea। যদি বলি সে যায়, lui lei va, lui lei va a Roma, lui lei va in Bangladesh, lui lei va a casa, lui lei va al lavoro। যদি বলি আমাদের ক্ষেত্রে noi andiamo, যেমন noi andiamo al lavoro আমরা কাজে যাই, noi andiamo al parco আমরা পার্কে যাই, noi andiamo al supermercato আমরা সুপার মার্কেটে যাই, noi andiamo al mare আমরা সমুদ্রের পাড়ে যাই, noi andiamo in Bangladesh আমরা বাংলাদেশে যাই। অতীতকালে এই যে io vado, tu vai এগুলো হয়ে যায় andato, verbo andare থেকে andato, কিন্তু সাহায্যকারী ক্রিয়া হিসেবে আমাদেরকে verbo essere ব্যবহার করতে হয়। তো আমার ক্ষেত্রে যেমন sono আর andato andato হয়ে যাবে মাস্কিলের ক্ষেত্রে, যেহেতু আমি পুরুষ, ফেমিনিনের ক্ষেত্রে হয়ে যাবে andata। যেমন যেখানে আমি যাই io vado, এটা অতীতকালে যে আমি গিয়েছি সেক্ষেত্রে হয়ে যাবে sono andato। যেমন sono andato a casa আমি বাসায় গিয়েছি, আমি কাজে গিয়েছি sono andato al lavoro, আমি স্কুলে গিয়েছি sono andato a scuola, আমি জিমে গিয়েছি sono andato in palestra, আমি মসজিদে গিয়েছি sono andato in moschea, আমি রোমা গিয়েছি sono andato a Roma, আমি আইসক্রিমের দোকানে গিয়েছি sono andato in gelateria, এই যে যত জায়গায় যাওয়া, io vado, আর আমি গিয়েছি, sono andato। এইটার বিস্তারিত আমরা ব্যবহার দেখব। তোমার ক্ষেত্রে কি হবে, যেমন tu sei andato, সে গিয়েছে, lui è andato, lei è andata, noi siamo andati, noi siamo andati, আমরা গিয়েছি। কোথায় গিয়েছি? যেখানে গিয়েছি শুধু ওটা যুক্ত করে দিবেন। Noi siamo andati al parco, noi siamo andati in palestra, noi siamo andati a scuola, noi siamo andati a casa, noi siamo andati in cucina, noi siamo andati al mercato, noi siamo andati al supermercato. তাহলে খুবই সহজ, শুধু আপনাকে আমাকে জানতে হবে। এই ভিডিওটা আপনি আবার রিপিট করে দেখবেন, আপনার কাছে অনেক সহজ হয়ে যাবে। এবং verbo fare এবং verbo andare বিস্তারিত ব্যবহার আমরা বর্তমানকাল এবং অতীতকালের ব্যবহার আজকের ক্লাসে দেখব। ভালো থাকবেন, ci vediamo alla nostra lezione. Assalamu alaikum.